للمؤمنين يوم يقوم الحساب. سبحان الله، الحمد لله، ولا إله إلا الله، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এক্সকিউজ মি, ওই শোনো।
আপা, তোমাকে ডাকতাছে মনে হইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এই তোমরা মাথা থেকে পা পর্যন্ত বস্তার মতো কাপড় পরে কোথায় যাচ্ছ? তা তোমাদের কি একটু গরম লাগে না বুঝি?
ওই ওরা গেয়েও ভূত, ওদের সঙ্গে কথা বলিস না, চল তো এখান থেকে।
কি কইছেন আপনারা? মোরা গেয়েও ভূত? মোরা যদি গেয়েও ভূত হই তো আপনারা তাল গাছের দাঁত বের করা পেতনি।
না না না, ওরা শাকচুন্নি।
কি বললি? তোদের এত বড় সাহস, আমাদেরকে পেতনি শাকচুন্নি বলা? দেখবি তোদেরকে মজা দেখাবো।
আপনারা তো আগে কইছেন, আর মোরা কইলে কি দোষ?
ওই থাম বোন, আপনারা আমাদেরকে মাফ করবেন, ওরা না বুঝে আপনাদের পেতনি শাকচুন্নি বলেছে, এর জন্য আমরা খুবই দুঃখিত। আচ্ছা বোন, আমি যে সালাম দিলাম আপনি তো তার উত্তরটা দিলেন না।
সালাম সেটা আবার কি?
একজন মুসলিমের সঙ্গে অপর মুসলিমের সাক্ষাৎ হলে প্রথমে সালাম দিতে হয়, এটা ইসলামের সৌন্দর্য।
থাক থাক, আমাদের অত জ্ঞান দিতে হবে না, আমরা কলেজের ছাত্রী, কি বলতে হয় না বলতে হয় আমরা জানি, আমরা মডার্ন যুগের মেয়ে।
হাসালেন না আপনি মডার্ন যুগের নাম করে। আপনারা যে বেহায়া পোশাক পরেছেন, এটা কি আপনার ভদ্রতা মনে হয়? এটা ভদ্রতা না, এটা হচ্ছে বেহায়াপনা, এটা পশ্চিমাদের কালচার। আসল সভ্যতা, ভদ্রতা ও শালীনতা খুঁজে পাবেন আপনি ইসলামের মধ্যে, যেটাকে মেনে চলা খুবই সহজ। আর যদি কেউ ইসলামের কালচার মেনে চলে, দুনিয়া ও আখেরাতে উভয় জাহানেই শান্তি।
বাবা, কি লেকচার দিচ্ছে এরা। তা ওইসব কথা বাদ দাও, তোমরা এখন এসব হাব্বা জুব্বা পরে কোথায় যাচ্ছ সেটা আগে বলো দেখি।
আরে বোন, এটা হাব্বা জুব্বা না, এটা বোরখা, আর এটার অনেক মর্যাদা। আর আমরা এখন পুটুরিয়া পূর্বপাড়া কোরআনিয়া মক্তবে যাচ্ছি।
মক্তব সেটা আবার কি? কই এটা তো কোনোদিন শুনিনি।
তা শুনবেন কেন, আপনারা তো শহরের ম্যাডাম, আপনাদের কত ঘ্যাম। আপনারা স্কুল কলেজ ইউনিভার্সিটি এগুলোই ভালো চিনবেন, আপনারা মক্তব চিনবেন? আপনারা তো নামেই মুসলিম, কাজে কিছু না, দেখতে মাকাল ফল, ভিতরে ডাবের জল।
আমাদেরকে কিন্তু অপমান করছেন আপনারা।
আমরা মোটেও আপনাদেরকে অপমান করলাম না, সত্যের আয়নাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের চেহারা দেখে আপনারা নিজেরাই ভয় পেয়ে গেলেন, আর নিজেদের লজ্জা ঢাকার জন্য আমাদের উপর চড়াও হচ্ছেন।
ওই তোরা থাম। আচ্ছা, স্কুল কলেজে পড়লে মানুষ কত স্মার্ট হয়, বুদ্ধিমান হয়, আর আমি মনে করি মক্তবে পড়লে মানুষ গেঁয়ো থাকে, আর তার কোনো বুদ্ধিই থাকে না।
ভুল বলেন আপনি। মানুষ যদি নিজে চেষ্টা করে উভয় জায়গায় পড়েই মানুষ স্মার্ট হতে পারে। আচ্ছা, আপনি তো কলেজে পড়েন, আপনার কতটা বুদ্ধি তা একটু পরীক্ষা করতে চাই।
অফকোর্স, আমি ক্লাস 1 থেকে আর আজ পর্যন্ত সব ক্লাসে ফার্স্ট হয়েছি, আর আজ পর্যন্ত আমার উপরে কেউ যেতে পারেনি, আর তুমি আমার বুদ্ধি পরীক্ষা করবে? তা বলো কি বলতে চাইছো, তা তোমার বক্তব্যটা শুনেই দেখি।
কে ঢং, কায়দা দেখে আর বাঁচা যায় না। আপনার কথা শুনে মনে হলো আপনি খুবই অহংকারী এবং আল্লাহ পাক অহংকারীদের পছন্দ করেন না। ওই ব্যক্তি উত্তম যে নিজেকে ছোট মনে করে আর অন্যকে বড় মনে করে, আর যে সবসময় নিজেকে বিনয়ী ভাবে, আল্লাহ পাক তাকে পছন্দ করেন। আর একটা কথা মনে রাখেন, অতিবার বাড়লে ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয় না ছাগলে মুড়ে খাবে।
ওরে বাবা, এ তো দেখছি আর এক বিদ্যাসাগর। তে এত জ্ঞান নিয়ে রাতে ঘুমাও কি করে? তো যাই হোক, এবার বলো কি প্রশ্ন করতে চাইছিলে গো?
বোন পারবি না, তুমিই ওকে প্রশ্নটা করো তো দেখি কেমন উত্তর দিতে পারে।
হ্যাঁ, যেটা বলছিলাম, প্রশ্নটা হলো এই যে, আচ্ছা বলুন তো, আমাদের সামনে এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে মোট কত গ্লাস পানি হতে পারে?
এটা কোনো প্রশ্ন হলো? এর উত্তর দেওয়া আমার বাই হাত কা খেল হে।
তো বলুন।
এইরকম পুকুরের পাশে একটা পুকুর কাটতে হবে, আর একটা গ্লাস নিতে হবে, আর এই পুকুরের পানি ওই পুকুরে ঢালতে হবে, আর গুনলেই বোঝা যাবে কত গ্লাস পানি আছে। Very simple.
মুরব্বি মুরব্বি,
না, হলো না।
এ রুকাইয়া থাম। হ্যাঁ বোন, আপনার উত্তরটা সঠিক হয়নি। ঠিক আছে, আমাদের মক্তবে পড়া একজন ছাত্রীকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে দেখি উত্তর দিতে পারে কি। আচ্ছা বোন রুকসা, বলো তো ওই পুকুরে মোট কত গ্লাস পানি হতে পারে?
আলহামদুলিল্লাহ, আমি উত্তর দিচ্ছি। উত্তরটা হলো, গ্লাসটা যদি পুকুরের মতো বড় হয় তাহলে এক গ্লাস পানি আছে, আর যদি তার অর্ধেক হয় তাহলে 2 গ্লাস পানি আছে, আর যদি তার অর্ধেক হয় তাহলে 4 গ্লাস পানি আছে।
I am very sorry, আমরা তোমাদের কাছে হেরে গেলাম। আমি আশ্চর্য হচ্ছি, সাধারণ গ্রামের মেয়েরা মক্তবে পড়ে এত জ্ঞান অর্জন করতে পারে।
এটা তো নমুনা দেখলেন, আরো অনেক কিছু বাকি আছে।
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
প্রশ্ন হলো এই যে আমি আমার ছেলে সন্তান মানুষ করতে গিয়ে তার পেছনে বহু টাকা ব্যয় করেছি, তার জীবন অনেক কষ্ট করে গড়ে দিয়েছি, কিন্তু যখন ছেলের বিয়েতে কিছু লেনদেন করা হয়, এক কথায় তাকে যৌতুক বলা হয়। এই যৌতুক নেওয়াটা ইসলামে হারাম করছে, এটা ঠিক আমার পছন্দ হয় না।
আমরা নারী, আমাদের কি মাথা উঁচু করে বেঁচে থাকার কোনো অধিকার নেই? আমরা কি এই সুন্দর পৃথিবীতে এসে খুব অন্যায় করে ফেলেছি? আমাদেরকে সম্মান ও অধিকার দিয়েছেন। আজ থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহর নির্দেশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নারীকে আজকের সমাজের মানুষেরা বিবাহের সময় যৌতুকের নাম করে যেভাবে অন্যায় অত্যাচার চলছে, বহু নারীর শারীরিক ও মানসিক টর্চার করা হচ্ছে, অনেক নারীর কোল থেকে সন্তান কেড়ে নেওয়া হচ্ছে, অনেক নারী সংসারের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করছে। এই সমস্ত কার্যকলাপ মানুষ করছে একমাত্র ইসলাম না মানার কারণে। আজ যদি ইসলাম মেনে চলতো তাহলে যৌতুক নামের কৌতুক বন্ধ হয়ে যেত, কোনো নারীর আর কষ্ট সহ্য করতে হতো না, সুন্দরভাবে আমাদের জীবন গড়ে উঠত।
ইসলাম দিয়েছে মাহার, ওয়াতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, অর্থ সন্তুষ্ট চিত্তে স্ত্রীকে মাহার দাও। শয়তান এসে ওই মারকে ডিলিট করে ঢুকিয়েছে যৌতুক। একটা মুসলিম বর কেমন করে যৌতুক দাবি করে? একটা কন্যা হচ্ছে তার বাবার জন্য তার একটা কলিজা। যেসব পুরুষের মেয়ে আছে তারাই জানে, মেয়েকে দিল মানে তার একটা কলিজাকে দিয়ে দিল। আপনার শ্বশুরের কলিজাই তো নিয়ে আসলেন, আর কি চান? যৌতুক? যৌতুক নেওয়া একটা ভয়ঙ্কর ধরনের অপরাধ। যৌতুক নেওয়া মানে কুকুরের গোস্ত খাওয়ার চেয়েও বড় অপরাধ। আমরা দাবি জানাচ্ছি মুসলমান অবিবাহিত ভাইদেরকে, তোমরা যৌতুক নিয়ে বিয়ে করো না। এই যৌতুক নেওয়া জঘন্যতম অপরাধ, আর এই অপরাধ যে করবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। আসুন আমরা এই সমাজ থেকে যৌতুক নামের কৌতুককে ঝাঁটা মেরে বিদায় করে দেয়। আল্লাহ পাক আমাদের দুনিয়া ও আখেরাতে দুজাহানেই শান্তিতে রাখবে।
আমি তো এটা আগে জানতাম না যে ইসলাম কেন যৌতুককে হারাম করেছে। আমি আজ বুঝলাম, মেয়ের তরফ থেকে যৌতুক নেওয়াটাও দিনে দুপুরে ডাকাতি করার সমান। আমি ইসলামের রীতিনীতি ফলো করে চলবো, তাহলে আমার ঘরে আর আগুন জ্বলবে না। আহ শান্তি আর শান্তি।
আচ্ছা, আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায়। প্রশ্ন হলো এই যে, আমরা তো আল্লাহকে দেখতে পাই না, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব?
বেছে বেছে একটা ভালো প্রশ্ন করেছেন।
তাহলে শোনেন, এই যে আমাদের সামনে ইলেকট্রিক তার দেখছেন, আপনি কি এটাতে হাত দেবেন? কখনোই না, কারণ এটাতে কারেন্ট আছে। তাহলে আপনি তো দেখতে পাচ্ছেন না, তাহলে কেন বিশ্বাস করলেন যে এতে কারেন্ট আছে? আবার ধরুন আপনাকে একটা লঙ্কা দিলাম খাওয়ার জন্য, আপনি কি খাবেন? কখনোই না, কারণ আপনি জানেন যে এতে ঝাল আছে। আচ্ছা বলুন তো, আপনি কি দেখতে পাচ্ছেন?
না।
তাহলে কেন বিশ্বাস করলেন যে এতে ঝাল আছে? শুধু তো অনুভব করলেন। কিছু কিছু জিনিস আছে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করতে হয়। আল্লাহর এত নিদর্শন থাকতে আপনি আল্লাহকে অনুভব করতে পারলেন না? আমি যদি আল্লাহর নিদর্শন সম্পর্কে বলতে থাকি তাহলে আমার সারা জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর নিদর্শন বলে শেষ করতে পারবো না।
যেমন আমি একটি নিদর্শন বলছি শোনো। আমরা যখন সৃষ্টি হয়েছি মায়ের পেটে তিনটি অন্ধকারের মধ্যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। মাথার জায়গায় মাথা, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক। কত সুন্দর করেই না আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে।
আমি একটি নিদর্শন বলছি, শোনেন। এই যে আমরা শস্য দানা মাটিতে ছড়িয়ে দিচ্ছি, তার থেকে অঙ্কুর বার হয়, তারপর গাছ হয়, সেই গাছ থেকে আবার ফুল ফল হয়, আরও বিভিন্ন রকম শাকসবজি তৈরি হয়। কত বড়ই নিদর্শন আল্লাহ পাকের, আমরা তা খেয়ে বেঁচে থাকি। আল্লাহ পাক বলেছেন, ওই অন্তর বিরান বাড়ির মতো, যে অন্তরে আমার সৃষ্টি সম্পর্কে চিন্তাভাবনা ও জিকির করে না। আল্লাহ পাক আরও বলেছেন, তোমরা আমার সৃষ্টির নৈপুণ্যতাকে দেখো আর আমাকে অনুভব করো, আর কৃতজ্ঞতা স্বরূপ আমাকে সিজদাহ করো আর আমাকে প্রশংসা করো।
আল্লাহর সৃষ্টি সম্পর্কে কোনো বান্দা বান্দি যদি 1 ঘন্টা চিন্তা ফিকির করে, তার আমলনামায় 60 বছরের নফল ইবাদতে সব লেখা হয়। আল্লাহু আকবার, আল্লাহ কত মহান।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা তো মুসলমান।
হ্যাঁ, অবশ্যই আমরা মুসলমান।
আচ্ছা তাহলে বলুন তো, অজুর কয়টি ফরজ?
এই নাট, এই বল্টু, কি জিজ্ঞাসা করছে এরা? এবারেই তো আমরা ধরা পড়ে যাব।
না না, আমাদের হারলে চলবে না। বল না, অজুর 30টা ফরজ।
ও, অজুর 30টা ফরজ।
বোন, আপনার উত্তরটা সঠিক হয়নি। অজুর 4টি ফরজ। আচ্ছা, তাহলে নামাজের ফরজ কয়টি?
কি সর্বনাশ, আবার নামাজ ধরছে। এবারেই তো মান সম্মান সব চলে যাবে। এই পাকারাম, তুই বল।
20টা বলবো না 25টা বলবো? 25টাই বল।
ও, নামাজের 25টা ফরজ।
আপনার উত্তরটা সঠিক হয়নি। নামাজের ফরজ হলো মোট 13টি।
আচ্ছা বোন, বলেন তো নামাজ কত ওয়াক্ত?
এবারে কেস খেয়েই গেছি, আমি তো নামাজ সম্পর্কে কিছুই জানি না। আচ্ছা যাই হোক, একটা বলেই দিই। ও, নামাজ 30 ওয়াক্তই হবে।
না বোন, আপনার উত্তরটা সঠিক হলো না। সঠিক উত্তর হলো নামাজ 5 ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা।
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
আমরা নামাজ, কোরআন, ইসলামের বিধিবিধান কিভাবে শিখব?
কেন, এই যে দেখছো না আমরা মক্তবে যাচ্ছি, আমাদের পুটুরিয়া পূর্বপাড়া কোরআনিয়া মক্তব গড়ে উঠেছে। সেখানে আমাদের প্রিয় শিক্ষক হাফেজ মোহাম্মদ মাসুদ আলী অত্যন্ত দক্ষতার সহিত দ্বীনি শিক্ষা, কোরআন, হাদিস এবং মাসুন দোয়া শেখান। নিশ্চয়ই আপনাদের এলাকায় ওলামায়ে কেরামগণ মক্তব ব্যবস্থা রেখেছেন, আপনারা ফিরে গিয়ে খোঁজ নেবেন আর মক্তবে ভর্তি হয়ে যাবেন, তাহলে আপনারা দ্বীনি শিক্ষা অর্জন করতে পারবেন।
ইস, তাহলে এতদিন আমরা ইবলিশের নানি ছিলাম, এখন দেখছি ইসলামের কিছুই জানি না, উল্টে আল্লাহর কাছে পাপ করে বসে আছি। আমাদের কি ক্ষমা হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। কোন আল্লাহর বান্দা ও বান্দি পাপ করার পরে যদি খালিস দিলে তওবা করে, আল্লাহ পাক তার সব গোনা মাফ করে দেন।
হ্যাঁ আল্লাহ, এতদিন আমরা না বুঝে তোমার কাছে অনেক গোনা করে ফেলেছি, তুমি আমাদেরকে দয়া করে ক্ষমা করে দাও।
আমিন।
हमने
आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है।
আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello hello.